আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মারজাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। আমরা তোমাদের ভূগোল বইয়ের দ্বিতীয় চ্যাপ্টার পড়াচ্ছিলাম। আজকের আলোচনার টপিক হচ্ছে বৃহস্পতি। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। ফার্স্টে হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ। তাহলে দেখো সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? সেটি হচ্ছে বৃহস্পতি। একে গ্রহরাজ বলে। যেহেতু এটি সবচেয়ে বড়, তাহলে দেখো এর ব্যাস কত? প্রায় এক লক্ষ বিয়াল্লিশ হাজার আটশো কিলোমিটার। আয়তনে এটি পৃথিবীর চেয়ে প্রায় এক হাজার তিনশো গুণ বড়। তাহলে বৃহস্পতি পৃথিবীর চেয়ে প্রায় এক হাজার তিনশো গুণ বড়। এটি সূর্য থেকে প্রায় সাতাত্তর দশমিক আট কোটি কিলোমিটার দূরত্বে অবস্থিত। তাই পৃথিবীর সাতাশ ভাগের এক ভাগ তাপ পায়। বৃহস্পতির বায়ুমণ্ডল কি দিয়ে তৈরি? হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস দিয়ে তৈরি। বায়ুমণ্ডলের উপরিভাগে তাপমাত্রা খুবই কম থাকে এবং অভ্যন্তরে তাপমাত্রা অত্যন্ত বেশি থাকে এবং সেটা কত? প্রায় তিরিশ হাজার ডিগ্রি সেলসিয়াস। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে বৃহস্পতির সময় লাগে চার হাজার তিনশো একত্রিশ দিন। বৃহস্পতি উপগ্রহের সংখ্যা কতটি বলতো? উনআশিটি। এই গ্রহে জীবের তেমন কোনো কি নেই, অস্তিত্ব নেই। সো ইম্পর্টেন্ট লাইনগুলো হচ্ছে আমি তোমাদের দাগিয়ে দিয়েছি। আচ্ছা, নেক্সট আমরা পড়বো হচ্ছে শনি। এটি হচ্ছে দ্বিতীয় বৃহত্তম গ্রহ। ওকে, সূর্য থেকে এর দূরত্ব হচ্ছে একশো তেতাল্লিশ কোটি কিলোমিটার। এটি কিসের তৈরি? এটাও একটা গ্যাসের তৈরি একটা গোলক। এর ব্যাস হচ্ছে এক লক্ষ বিশ হাজার কিলোমিটার। শনির ভূত্বক কিসে ঢাকা থাকে? বরফে ঢাকা থাকে। শনি মূলত এটা কিসে ঢাকা থাকে? বরফে ঢাকা থাকে। এর বায়ুমণ্ডলে রয়েছে হাইড্রোজেন এবং হিলিয়ামের মিশ্রণ, আর রয়েছে মিথেন ও অ্যামোনিয়া গ্যাস। সূর্যের চারদিকে একবার ঘুরতে শনির সময় লাগে পৃথিবীর প্রায় উনত্রিশ দশমিক পাঁচ বছরের সমান। শনি উজ্জ্বল বলয় দ্বারা বেষ্টিত এবং এর বিরাশিটি উপগ্রহ রয়েছে। এটি হচ্ছে উজ্জ্বল বলয় দ্বারা বেষ্টিত এবং এর কতটি উপগ্রহ রয়েছে? বিরাশিটি। নেক্সট হচ্ছে ইউরেনাস। এটি হচ্ছে তৃতীয় বৃহত্তম গ্রহ। এই গ্রহটি সূর্য থেকে দুইশো সাতাশি কোটি কিলোমিটার অবস্থিত। এই গ্রহটি সূর্য থেকে দুইশো সাতাশি কোটি কিলোমিটার দূরে অবস্থিত। সূর্যকে প্রদক্ষিণ করতে এর সময় লাগে হচ্ছে প্রায় কত বছর? চুরাশি বছর। এই গ্রহের গড় ব্যাস কত? উনপঞ্চাশ হাজার কিলোমিটার। এই গ্রহটি কেমন? এটি হচ্ছে একটা হালকা পদার্থ দিয়ে তৈরি। আবহ আবহমণ্ডলে মিথেন গ্যাসের পরিমাণ অধিক। শনির মতো ইউরেনাসও কয়েকটি বলয় আবিষ্কৃত হয়েছে, তবে শনির বলয়ের ন্যায় এই বলয়গুলো উজ্জ্বল নয়। আচ্ছা, ইউরেনাসের উপগ্রহের সংখ্যা কত? সাতাইশটি।
নেক্সট হচ্ছে নেপচুন। থেকে এর দূরত্ব প্রায় চারশো পঞ্চাশ কোটি কিলোমিটার। এখানে সূর্যের আলো এবং তাপ খুবই কম। এর ব্যাস হচ্ছে আটচল্লিশ হাজার চারশো কিলোমিটার। এই গ্রহ আয়তনে প্রায় বাহাত্তরটি পৃথিবীর সমান এবং ভর হচ্ছে সতেরোটি পৃথিবীর ভরের সমান। এর বায়ুমণ্ডলের বেশিরভাগ হচ্ছে মিথেন এবং অ্যামোনিয়া গ্যাস। এর উপগ্রহের সংখ্যা হচ্ছে প্রায় চোদ্দটি এবং সূর্যের চারিদিকে একবার ঘুরতে এর সময় লাগে একশো পঁয়ষট্টি বছর। ওকে, নেক্সট দেখো খুব সুন্দর একটা ছক দেওয়া আছে। ছকে বলা হয়েছে ছকটি পূরণ করার জন্য। তোমরা হচ্ছে ছকটা পূরণ করবে কিভাবে দেখো, সূর্য থেকে দূরত্ব অনুসারে গ্রহের অবস্থান। অর্থাৎ দেখো বুধের সূর্য থেকে এর গড় দূরত্ব কত। ওকে, বুধ শুক্র প্রত্যেকটা দেওয়া আছে। বুধের সূর্য থেকে গড় দূরত্ব কত সেটা এখানে লিখবে। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে তার কতক্ষণ সময় লাগবে তা লিখবে এবং এর উপগ্রহের সংখ্যা কত তা হচ্ছে লিখবে। এবং এই বুধের গঠন বৈশিষ্ট্যটা কি সেটা হচ্ছে লিখবে। বুধের কিছু বৈশিষ্ট্য আছে সেটা হচ্ছে লিখবে। ওকে, এভাবে প্রত্যেকটা লিখে তোমরা হচ্ছে ছকটা পূরণ করবে। নেক্সট দেখো পৃথিবীর আকার আকৃতি। মহাকাশচারী ইউরি গ্যাগারিন উনিশশো একষট্টি সালের বারোই এপ্রিল স্পুটনিকে চড়ে পৃথিবীকে প্রদক্ষিণের সময় বুঝতে পারেন পৃথিবী গোলাকার, তবে উত্তর দক্ষিণে কিছুটা হচ্ছে চাপা। পৃথিবীর আকারটা কেমন সেটাই হচ্ছে আমরা জানবো। তো মহাকাশচারী কে বলো? ইউরি গ্যাগারিন, যিনি হচ্ছে উনিশশো একষট্টি সালে বারোই এপ্রিল স্পুটনিকে চড়ে, কিসের মধ্যে চড়ে? স্পুটনিকে চড়ে সে কি করে পৃথিবীকে যখন প্রদক্ষিণ করছিল তখন সে বুঝতে পারলো যে পৃথিবীটা দেখতে অনেকটা গোলাকৃতি, তবে উত্তর এবং দক্ষিণ দিকে সেটি হচ্ছে কিছুটা চাপা। এছাড়া তার তোলা পৃথিবীর ছবিও দেখতে গোলাকৃতির। আচ্ছা, তারপর একটু দেখো পৃথিবীর আকৃতিটা যেহেতু সম্পূর্ণ গোলাকার নয়, কারণ দেখলাম একপাশে একটু চাপা রয়েছে, তাই না? সেহেতু পৃথিবীর নিরক্ষীয় অর্থাৎ পূর্ব পশ্চিম ব্যাস আর মেরুদেশীয় উত্তর দক্ষিণ ব্যাসটা হচ্ছে ভিন্ন। যেহেতু এটা পুরোপুরি গোলাকার নয়, তো এর ব্যাসটা কি হবে? ভিন্ন হবে। তাহলে দেখো মেরুদেশীয় যে ব্যাসটা রয়েছে সেটা হচ্ছে বারো হাজার সাতশো চোদ্দ কিলোমিটার আর এই নিরক্ষীয় ব্যাস হচ্ছে বারো হাজার সাতশো সাতান্ন কিলোমিটার। এদের মধ্যে পার্থক্য হলো তেতাল্লিশ কিলোমিটার। এদের গড়, তাহলে দেখো পৃথিবীর গড় ব্যাস কত? বারো হাজার সাতশো চৌত্রিশ দশমিক পাঁচ কিলোমিটার। গণনার সুবিধার্থে বারো হাজার আটশো কিলোমিটার ধরা হয়। আর তাহলে গড় ব্যাসার্ধ হচ্ছে অর্ধেক, তার মানে ছয় হাজার চারশো। তো পৃথিবীর আহ পরিধির মধ্যে নিরক্ষীয় পরিধি হচ্ছে চল্লিশ হাজার সাতাত্তর কিলোমিটার। এটাই সর্ববৃহৎ পরিধি এবং মেরুদেশীয় পরিধি চল্লিশ হাজার নয় কিলোমিটার। গণনার সুবিধার্থে একে চল্লিশ হাজার কিলোমিটার ধরা হয়। তো পৃথিবীর আকার এবং আকৃতি সম্পর্কে আমরা জানলাম। পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে অক্ষরেখা, দ্রাঘিমা রেখা এবং এই গুরুত্বপূর্ণ যে রেখাগুলো রয়েছে সে সম্পর্কে জানবো। এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। সো এই ক্লাসটা হচ্ছে তোমরা একদমই মিস করবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।